কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। তোমরা কি আমাকে মিস করেছো কিনা জানি না, প্রায় দুই মাস হয়ে গেল ভিডিও বানাই নাই, তোমাদের সাথে কথা বলি নাই। আমি কিন্তু তোমাদেরকে অনেক মিস করেছি। এবং এই যে কমিউনিটিতে এত কিছু হচ্ছে, এই যে কমিউনিটিতে ওয়াচ পার্টি চলতেছে, এই যে ই স্পোর্টস স্বীকৃতি পেল আমাদের, আহ, মানে ক্রীড়ার স্বীকৃতি পেল আমাদের ই স্পোর্টস, এই যে ফ্রি ফায়ার এত কিছু করতেছে, এই যে আবার ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ দুই হাজার পঁচিশ বাংলাদেশ হচ্ছে, এই যে আর এস কেরা জিতে গেল, আমি কিন্তু সবকিছু দেখতেছি। আমি কোথাও যাই নাই, কোথাও নাই, কোথাও কোনো কথা বলি নাই, আমি দেখতেছি, আমার ভালো লাগতেছে। চুপচাপ সবার আড়ালে থাকতে অনেক বেশি পছন্দ করতেছি। তোমাদেরকে অনেক মিস করেছি, তোমাদের কমেন্টগুলো অনেক মিস করেছি এবং আড়ালেই থাকতাম। কিন্তু তারপরে গত কাল বা পরশু দিন এই যে আমাদের ল্যান্ড টুর্নামেন্টটা হওয়ার কথা ছিল, যে free fire world series Bangladesh দুই হাজার পঁচিশের ল্যান্ড টুর্নামেন্ট হওয়ার কথা ছিল, আসলে ল্যান্ড না, এটাকে আংশিক ল্যান্ড বলা হচ্ছিল, এবং এটা হওয়ার কথা ছিল বসুন্ধরাতে আইসিসিবি হলে। এবং আমি কিন্তু ঠিক আইসিসিবি হলের অপোজিটে বসুন্ধরার ভিতরেই থাকি যখন ঢাকায় থাকি। সো গাইজ, সবার আগে congratulations to team R H K Red Hawks এবং টিম আর সি কে। আর এইচ কে তো আমার ছোট ভাই কুট্টুসের টিম, ওর সাথে ওর আরো টিমমেটসরা আছে, ফ্লিকাররা আছে। সো ওরা অনেক দিন ধরে কনসিস্টেন্সি দেখিয়েছে এবং যদি তোমরা পয়েন্ট দেখো তবে দেখবা যে আর এইচ কে পয়েন্ট একশো তিয়াত্তর, যেখানে আর সির পয়েন্ট নিরানব্বই, তারপরে বাকিদের পয়েন্ট। সো এখানে স্কিল গ্যাপটা দেখেছো। সো আর এইচ কে কিন্তু রাইট now স্কিলের দিক থেকে আনস্টপেবল এবং ওদের জন্য বিশাল কংগ্রাচুলেশনস। ওরা ইন্দোনেশিয়া যাচ্ছে, জাকার্তা যাচ্ছে, মানে যেই ফ্রি ফায়ার, যেই স্পোর্টস, যেই টুর্নামেন্টের জন্য সে দুই হাজার একুশ বাইশ সালে ব্যান হওয়ার পর থেকে তোমরা আন্দোলন করলে, এত ঝামেলা করলে, এত কিছু করলে, সেটার এখন সময় ফল পাবার। বাট আসলে কি ফল পাচ্ছ? আর এইচ কে এবং আর সি কে তো বিশাল কংগ্রাচুলেশনস জানাইলাম, বাট তারপর একটু আমরা সাইডে যাই। আমাদের একটু সাইডে যাওয়া উচিত, সাইডে যাওয়া দরকার। কেন দরকার আমি তোমাদেরকে বলি। দেখো, আমরা যারা ফ্রি ফায়ার খেলতেছি বা আমরা যারা পুরাতন সময় থেকে আছি, আমরা দেখেছি মাঝখানে একটা সময় গেল স্পোর্টসের যে প্লেয়াররা তারা এতটা বেশি কষ্টের মধ্যে ছিল, উদ্গ্রীব ছিল, খারাপ সময়ের মধ্যে ছিল। একটা দিন একটা রাত ছিল যখন এক হাজারের মতো স্পোর্টস প্লেয়ার ডিসকর্ডে এক হইল, হয়ে কন্টেন্ট ক্রিয়েটর বা ফ্রি ফায়ার অফিসিয়ালদেরকে হুমকি দিতে আসলো যে ভাই আমরা কিন্তু কোর্টে যাব, আমরা মামলা করব, আমরা এই করব, আমরা সেই করব, হ্যান ত্যান সাত সতেরো। এবং এই হুমকিগুলো তারা দিচ্ছিল যেন তারা টুর্নামেন্ট পায়, কারণ অফিসিয়াল থেকে তাদের জন্য কোনো টুর্নামেন্ট দেওয়া হচ্ছিল না। এবং সেই জায়গাতে যখন সবাইকে হুমকি দামকি দেওয়ার পরে এমন একটা সিচুয়েশন আসছিল যে মডারেটর পর্যন্ত চাকরি ছেড়ে দিয়েছিল, ফ্রি ফায়ার অভিভাবক শূন্য হয়ে গিয়েছিল। আমি ছিলাম, মিস্টার ট্রিপল আর ভাই ছিল, তালা ছিল, অন্যান্য ইউটিউবাররা ছিল।
কে কি করেছে আমি জানি না, বাট যখন আমি ওই ডিসকর্ডে গেছিলাম, ওই হুমকি শোনার পরে সবাইকে ঝাড়ি মারছিলাম যে তোমরা পাগল হয়ে গিয়েছো, তোমরা কাকে কাদেরকে হুমকি দিতে আসছো, তোমরা ঠিক হও। তারপরে আমরা ইউটিউবাররা আমাদের উদ্যোগে কিন্তু টুর্নামেন্টও দিয়েছিলাম এবং আমরা কিছুটা সময় রেখেছিলাম, টিকিয়ে চেষ্টা করেছিলাম টিকিয়ে রাখার জন্য। এরপর তো মানে ই স্পোর্টস জিনিসটা ক্রীড়ার স্বীকৃতি পাইল, বাট আমাদের ফ্রি ফায়ারের অফিসিয়াল থেকে বলো, অডিয়েন্স বেজের থেকে বলো, বা এই যে যারা ই স্পোর্টস এর মাথা হতে চেয়েছিল ওদের থেকে বলো, যাদের থেকেই বলো না কেন, ওরা কি অ্যাকচুয়ালি ই স্পোর্টস এর জন্য বা ফ্রি ফায়ারের জন্য অ্যাকচুয়ালি করার মতো কিছু করেছে? আমি কথাটা খুব হার্শ ভাবে বললাম, খুবই কঠোর ভাবে বললাম, কিন্তু কেন বললাম সেটা শোনো। বাংলাদেশের রাইট now যদি হিস্ট্রিতে দেখো, তবে দেখবা ফ্রি ফায়ারের অডিয়েন্স সব থেকে বেশি, সব থেকে বেশি বলতে সব থেকে বেশি। We have the most subscribed YouTube channels, we have the most biggest YouTubers, we have the most amount of followers, we have the most amount of live watching, we have the most amount of downloads right now in Bangladesh. তো আমাদের কমিউনিটির থেকে তো বড় কমিউনিটি অন্যান্য স্পোর্টসে নাই, কিন্তু আমরা কি আমাদের কমিউনিটিটাকে বা আমাদের অফিসিয়ালস হোক, আমাদের ইউটিউবার্সরা হোক, ইনক্লুডিং আমরা আমরা হোক, বা যারা এই স্পোর্টসের মাথা তারা হোক, বা টুর্নামেন্ট অর্গানাইজার্সরা তারা হোক, কেউ কি ফ্রি ফায়ারটাকে তার পোটেনশিয়াল অনুযায়ী দিচ্ছে, তার পোটেনশিয়ালের জায়গায় নিয়ে যাচ্ছে? তো গাইজ, আমি আড়ালে ছিলাম, খুব ভালো ছিলাম, খুব শান্তিতে ছিলাম, গেমের ভিডিও বানাইতেছিলাম না। একটা সময় ছিল ভিউজের জন্য যা খুশি তাই করতেছিলাম, এটা ক্রেজ পাইতেছিলাম, ফেম পাইতেছিলাম, সাবস্ক্রাইবার্স পাইতেছিলাম, টাকা ইনকাম হচ্ছিল। বাট তোমরা একটা বিষয় কি জানো, আহ হয়তোবা এগুলো আমি আর করবো না, মানে কিছু পরিবর্তন, কিছু চেঞ্জ, কিছু জিনিস আছে, এগুলো না বলাই থাক। পরিকল্পনা আমি কাউকে বলবো না, শুধু আল্লাহ জানে আর আমি জানি। তবে তোমরা হয়তোবা একসময় দেখতে পারবা। বাট আমি না কিছুদিন আছি, আমি কিছুদিন আছি, এগুলো সমাধান করতে হবে। দুনিয়ার ঝামেলা থেকে দূরে থাকতে খুব ভালোবাসতেছিলাম, পছন্দ করতেছিলাম, খুব শান্তিতে ছিলাম। তবে আমি এই কমিউনিটিটাকে একটা দিকে ঠেলে দিয়ে তারপরে হয়তো চলে যাব বা হয়তো থাকবো, আমি জানি না কি করব। কেউ আমাকে মানবে, কেউ আমাকে মানবে না, কিন্তু আমি আমার ফেলো কন্টেন্ট ক্রিয়েটর্স, ইউটিউবার্স, যারা অ্যাটলিস্ট বুদ্ধি আছে যাদের, যাদের মধ্যে একটু ম্যাচিউরিটি আছে, তাদেরকে সাথে নিয়ে, স্পোর্টস প্লেয়ার যাদের ম্যাচিউরিটি এসেছে তাদেরকে সাথে নিয়ে, আমি অর্গানাইজার্সদেরকে সাথে নিয়ে, এই অফিসিয়ালদেরকে সাথে নিয়ে বাংলাদেশে এই ম্যাসিভ সবচেয়ে বড় কমিউনিটিটাকে সবচেয়ে মর্যাদার স্থানে নিয়ে যাওয়ার জন্য আজকে থেকে বদ্ধপরিকর। কেউ আমার সাথে থাকলেও আমি বদ্ধপরিকর, না থাকলেও আমি বদ্ধপরিকর। আমি শুধু তোমাদেরকে চাই, শুধু অডিয়েন্সকে, কাব্য গ্যাংকে, শুধু ফ্রি ফায়ার প্লেয়ারদেরকে।
এটা একদম নেক্সট লেভেলের একটা জায়গায় যাওয়া উচিত। কেন ভাই, ফ্রি ফায়ার প্লেয়ারদের মধ্যে ম্যাক্সিমাম এমন শুনি যে বাচ্চা, এই গেমটা ছোট মানুষেরা খেলে। আমি নর্থ সাউথের ঘাটপাড়ে যেয়ে বসেছি, এত মানুষ আমাকে ভালোবাসা দিছে, আমি হতবাক। নর্থ সাউথ বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সর্বোচ্চ একটা জায়গায় আছে, সেখানের মানুষও যদি আমাকে as a content creator, free ফায়ারের কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে চিনতে পারে, তবে ফ্রি ফায়ারের অডিয়েন্সদেরকে, কন্টেন্ট ক্রিয়েটরদেরকে, অর্গানাইজারদেরকে, স্পোর্টস প্লেয়ারদেরকে, অফিসিয়ালদেরকে, সবাইকে যদি একদম ঠিকভাবে সঠিক দিশায় নিয়ে যাওয়া যায় না, তাহলে এই গেমটা এত সুন্দর একটা সম্মানের জায়গায় যেতে পারবে, যেটা তোমাদেরকে আমি বলে বোঝাইতে পারবো না। এবং ওইটা আজকে থেকে আমি কাব্য করব। অনেকদিন পরে গেমে আসছি, গেমের স্ক্রিনটা অন করেছি, খুব শান্তি লাগতেছে দেখতে। এটা মজার বিষয় কি জানো, একটা সময় মনে হয় তো ভিউ পাইতেই হবে, একটা সময় মনে হয় তো টাকা কামাইতেই হবে, অনেক কিছু করতে হবে। বাট এখন কি মনে হয় জানো, এখন মনে হয় কিছু একটা করে যেতে হবে, যেটা যেন মানুষ আমাকে আজীবন মনে রাখবে। তো আগে অনেক কিছুতে ভয় পেতাম, আর এখন এখন জাস্ট একটা কথা বলি যে আগে ভয় পেতাম বা কাউকে আহ থামাইতে হলে চিল্লা পাল্লা অনেক কিছু করতাম। এখন সবচেয়ে ধীর স্থির ভাবে, সবচেয়ে নরম কণ্ঠে, সবচাইতে ইফেক্টিভ কাজগুলা করে দেখাইতে চাই। আমার জন্য দোয়া করো, আমার সাথে থাইকো। আর একটা বিশাল এমন মানুষ আমাকে প্রশ্ন করতেছে, কল দিতেছে যে ভাই আপনার চ্যানেলের আঠারোশো ভিডিও কোথায় গেল? ওয়েল, কোথায় গেল কি হলো তোমাদেরকে বলবো না, তবে বিষয় হচ্ছে যে একটা পরিকল্পনা ছিল, আছে। আমার জন্য দোয়া করো যেন আমি পরিকল্পনাটা বাস্তবায়ন করতে পারি, এবং তোমরা আমাকে মনে রেখো আজীবন। আমি তোমাদেরকে আসলে অনেক ভালোবাসি, কিন্তু তোমাদের থেকে বেশি ভালোবাসি আমি আল্লাহকে। তো আমার পরিকল্পনাটা অবশ্যই থাকবে, তবে আছি আমি কিছুদিন তোমাদের জন্য, সাথে থেকো। আর অফিসিয়ালদেরকে আমি বলবো, আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন আমাকে খারাপ ভাইবেন না। আমি কমিউনিটি, এই গেম, এই এটা আমার কাছে খুবই ভালোবাসার জায়গা। আপনাদেরকে আমি অনেক সম্মান করি, অনেক রেসপেক্ট করি, বাট আপনাদেরকে না দায়িত্ববান হতে হবে। অর্গানাইজার্স, আপনাদেরকে দায়িত্ববান হতে হবে। স্পোর্টস প্লেয়ার, তোমাদেরকেও দায়িত্ববান হতে হবে। এবং আমি নেতা হতে আসিনি, কিন্তু আমি সবাইকে সাথে নিয়ে কিছু পরিবর্তন করে যাব ইনশাআল্লাহ। আমাকে অনেক অনেক জায়গা থেকে আমি ফ্রি ফায়ার ক্রিয়েটর বলে অনেক সময় অনেক কথা বলা হয়েছে যে কি করতেছেন আপনি, হ্যান ত্যান সাত সতেরো। তবে আমি ফ্রি ফায়ারকে একটা সম্মানের জায়গায় রেখে তারপরে ইনশাল্লাহ হারায় যেতে চাই। আল্লাহ হাফেজ সবাইকে, আবারও দেখা হবে। এবং নিয়মিত ভিডিও দিতে পারি বা কিছুদিন পর পরও দিতে পারি, আবার নাও দিতে পারি।
কিন্তু তোমরা আমার ভিডিও পেলে সবার কাছে পৌঁছে দিও। যে কয়দিন আছি কিছু একটা চেঞ্জ করেই যাই, চলো। আল্লাহ হাফেজ সবাইকে, দোয়া করো আমার জন্য, বাই বাই। আর আমি তোমাদের সবাইকে আসলে অনেক ভালোবাসি।